If you want to learn the spoken of English, you must watch this video. I think if you don't know this structure, you will not be able to speak in English fluently. This is why I would recommend you, those who want to speak in English, you should watch this video and learn this sentence. If you can learn this sentence, I think you'll be able to speak in English fluently. Let's get started. I should go. আমার যাওয়া উচিত না আই সুইড নেই গা তোমার যাওয়া উচিত ই শুইট গো তোমার যাওয়া উচিত না ই সুইড নেট গ তোমার কি যাওয়া উচিত তোমার কি যাওয়া উচিত না সুইড নাইট ইউ গো আমার যাওয়া দরকার আই নিট টু গো আমার যাওয়া দরকার নাই আই ডোন্ট নিড টু গো তুমি কি একটু সোলো শুনো নাকি একটু সোলো গো কথা আমাকে যাওয়া দরকার ডু আই নিড টু গো আমার কি যাওয়া দরকার নাই ডোন্ট আই নিড টু গো তোমার যাওয়া দরকার তোমার স্কুলে যাওয়া দরকার ইউ নিড টু গো টু স্কুল তোমার স্কুলে যাওয়া দরকার নাই ইউ ডোন্ট নিড টু গো টু স্কুল তোমার কি স্কুলে যাওয়া দরকার

আমি ইংরেজিতে কথা বলতে পারি I can talk English. আমি ইংরেজিতে কথা বলতে পারি না I cannot talk English. আমি কি ইংরেজিতে কথা বলতে পারি Can you talk English? আমি কি ইংরেজিতে কথা বলতে পারি আমি কেনাই Can I talk English? তুমি ইংরেজিতে কথা বলতে পারো You can talk English. তুমি ইংরেজিতে কথা বলতে পারো না You cannot talk English. তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো

will you be able to learn english তুমি কি শিখতে পারবে না তুমি you will not be able আবার বলি তুমি কি শিখতে পারবে না you be able to learn english if you like this be don't forget to like comment and share bye bye that's okay